ধানের জমিতে যে শ্যাওলা জমে, সেই শ্যাওলা কিভাবে ধানের জমির ক্ষতি করে এবং এটি কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, আমি সেই বিষয়ে একটা পরামর্শ দিতে যাচ্ছি। তো আমাদের এই ধানের জমিতে শ্যাওলা জমার কারণে এই জমিতে সূর্যের আলো পৌঁছাইতে পারতেছে না এবং এই কারণে এই জমিতে অক্সিজেনের ঘাটতি দেখা দিচ্ছে। পাশাপাশি জমিতে বুদবুদ আকারে কিছু বাবল দেখা দিচ্ছে। এর কারণ হলো যে এর ভিতরে সূর্যের আলো না পৌঁছানোর কারণে আমরা যে সার ব্যবহার করি সেই সারগুলো এর ভিতরে গ্যাস ফর্ম করছে, অর্থাৎ গ্যাস তৈরি করছে। তো এই সময় যদি আমরা এই শ্যাওলাটাকে নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে জমিতে যেমন অক্সিজেনের ঘাটতি হবে, তেমনি ধানের গাছের গোড়ায় পচন ধরতে পারে। এর ফলে গাছের টিলারিং বন্ধ হয়ে যাবে, অর্থাৎ কম সংখ্যক চারা তৈরি হবে গাছে। যদি আমরা এই মুহূর্তে লবণ এবং ইউরিয়া সার ছিটিয়ে দিই তাহলে ধান গাছের ভালো হবে। এই শ্যাওলায় প্রচুর পরিমাণে সার সঞ্চিত থাকে, যেটা সূর্যের আলো ব্যবহার করে এই শ্যাওলা এই সার সঞ্চয় করে, সেটি আবার ধানের কাজে লাগবে। এতে ধানের উপকার হবে এবং ধানের টিলারিং বেশি হবে। আবার যদি আমরা এটা না করি তাহলে ধান গাছের গোড়ায় সূর্যের আলো না পৌঁছানোর কারণে গাছের গোড়ায় পচনও ধরতে পারে, আবার ধান গাছের টিলারিং কম হবে, আলটিমেটলি ফলন কম হবে। সুতরাং এই সময় আমার পরামর্শ হলো যে হাত দিয়ে নেড়েচেড়ে ভেঙে দিবেন অথবা জমিতে লবণ ছিটিয়ে দিয়ে পানি চেঞ্জ করে দিবেন, তাহলেই এই লোনা লাগানো কমে যাবে এবং ধান গাছের গ্রোথ ঠিক থাকবে, আলটিমেটলি আপনি ভালো ফলন পাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি হসপিটালের সাথেই থাকবেন।